দেখো, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সিংহ রাশি ব্যক্তিরা সেপ্টেম্বর মাসে তাদের লাভ লাইফ, তাদের বিবাহিত জীবন, তাদের কর্ম, লেখাপড়া ঠিক কেমন যাবে, আমি সেই বিষয়ে তোমাদের সামনে একটু জাস্ট আলোচনায় আসব। তা আমি তোমাদের বলি, তোমরা যদি কমেন্ট করে কিছু আমার থেকে জানতে চাও যে তোমাদের ডেট অফ বার্থটা ঠিকঠাক যদি তোমরা দাও বা কোথায় তোমাদের জন্ম, এগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে দাও তাহলে আমি কিন্তু রিপ্লাই দিতে আমার সুবিধে হয়। এবার আমি তোমাদের রিপ্লাইটা দিয়ে দেবো, তোমরা আমাকে তোমাদের জন্মস্থান, তোমাদের মানে কী বারে জন্ম, কোথায় জন্ম, এগুলো তোমরা যদি ঠিকভাবে আমাকে লিখে পাঠাও, কি রাশি কি লগ্ন আমি তোমাদের জানিয়ে দেবো। তা বলি, তোমাদের প্রতিটা মানুষেরই জীবনে চলার পথে কিছু যদি আমরা একটু সব সমাধান করে দিতে পারি আমি, তার জন্য এই রাশি। তা আমি বলি, এটা কিন্তু তোমাদের যে আমি ডেট অফ বার্থ দিয়ে পুরো মানে সব যে ঠিক বলবো সেটা না, সব ভুল বলবো সেটাও না। তা তোমাদের সিংহরাশি ব্যক্তিদের ঠিক কেমন যাবে এই মাসটা আমি একটু বলে দিই। তোমাদের যদি এই মাসটা কেউ ভগবত গীতা পড়ো তাহলে আমি বলবো তোমাদের জন্য অনেকটা শুভ হবে। বাইরের লোক তোমাদের অনেক ভালোবাসবে, তোমাদের কথাটাকে, বাণীটাকে ওরা অনেক ভ্যালু দেবে, তোমাদের কথাটাকে মানে ওরা বুঝবে, তোমরা যে কি বলতে চাইছো সেটা ওরা জানতে পারবে, বুঝতে পারবে যে কিভাবে তোমরা কি বোঝাতে চাইছো। কিন্তু তোমাদের বাইরের মানে যেগুলো বাড়ির পরিবারের যারা আছে তারা এই কথাগুলো তোমরা যদি ঠিক মানে বুঝিয়ে না বলো তাহলে কিন্তু তারা ঠিক বুঝতে পারবে না। কথার ইঙ্গিতে তাদের সঙ্গে তোমাদের একটু ঝগড়া অশান্তি বেজে যেতে পারে। তার জন্য বলবো তোমাদের একটু বাড়িতে একটু মুখ বন্ধ করে একটু কম কথা বলে যদি তোমরা মানিয়ে নাও তাহলে আমার মনে হয় ভালো হবে। এমনি তোমরা হচ্ছে তোমাদের নিজের রাশিতে শুক্র আছে, থাকবেও, যার জন্য তোমাদের এদিকটা বাইরের কিন্তু সবাই তোমাকে খুব ভালোবাসবে।
খুব সম্মান করবে, সম্মান বাড়বে তোমাদের, কিন্তু বাড়ির অনেকের কাছ থেকে শত্রু তুমি হয়ে থাকবে। তোমাদের শরীরের পিঠের দিকটা একটু, পিঠের ওপরের দিকটা একটু ব্যথা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, পেটের কোনো প্রবলেম দেখা দিতে পারে, চুল পড়তে পারে। এই টাইমে চুল পড়ে যাওয়ার কোনো একটা মানে প্রবলেম দেখা যেতে পারে, যে চুল পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, এটাও হতে পারে। তোমাদের কথা কিন্তু আগেই বলেছি, বাইরের কিন্তু সবাই খুব ভালোবাসবে, খুব মানে ভ্যালু দেবে কথাগুলোকে, কিন্তু বাড়িরটা অতটা দেবে না। তবে বাড়ির কথা খুব ভেবে কথা বলবে তোমরা, কিন্তু প্রচণ্ড ভেবে বাড়িতে কথা বলবে। ছুঁচের মতন কিন্তু বাড়িতে তোমরা যখন কথা বলবে, খেয়াল করবে তোমাদের কিন্তু কথাগুলো ওদের গায়ে যেন ছুঁচের মতন করে ফুটছে, এটা কিন্তু খেয়াল করে দেখবে। তোমরা বাড়িতে কোনো কথা বলছো, সে কথাটা যেন মনে হবে যে ওদের মানে ছুঁচের মতন গেঁথে গেল। অশান্তিও করবে তারা তোমাদের ওপর জোর করে, তোমরা অশান্তি করবে ওরা। তুমি অশান্তি করতে না চাইলেও ওরা কিন্তু জোর করে অশান্তি করবে, একটু সাবধানে থাকবে। যারা জানতে পারছো তারা একটুখানি শান্তিভাবে মানে জিনিসটাকে সামলে নেবে, ব্যাস চুপ থেকে যাবে। তোমাদের ওপর কিন্তু রাগ, তোমাদের এমনি রাগ বেশি, যেহেতু তোমাদের রাজা হচ্ছে সিংহ, সিংহ হচ্ছে রাজার মধ্যে পড়ে, তোমাদের ইগো বেশি, তোমাদের রাগ বেশি, তোমরা ভেতর থেকে কিন্তু অনেক দুর্বল, মনের থেকে অনেক দুর্বল, কিন্তু ওপরে তোমরা খুব সাহস দেখাও, আমি এইটা করে দেবো, ওটা করে দেবো, এইভাবে ওইভাবে অনেক। কোনো একজন দেখবে তোমাদেরকে খুব সময় দেবে, আর তোমাদের সময় দেবে, তোমাদের সময়টাও দেখবে খুব ভালো যাচ্ছে। তবে ক্রোধ, জেদ, রাগ এইগুলো কিন্তু তোমাদের কন্ট্রোলে রাখতে হবে। আপনি যেটা বলবেন সমাজ কিন্তু সেইটাকেই ভ্যালু দেবে, আর সেইটাকেই বলবে যে এটাই শেষ কথা, এটা যে বলছে সেটাই শেষ কথা। এমন একটা সিচুয়েশনে তোমরা পৌঁছে যাবে। তোমাদের বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, খেয়াল করবে দেখবে তোমাদের কোনো মাঙ্গলিক কাজ, পুজো হতে পারে, বিয়ে হতে পারে, কোনো অনুষ্ঠান হতে পারে, কারোর বার্থডে হতে পারে, কোনো একটা কাজ হবে। কেননা সূর্য তোমাদের সাপোর্টে আছে, যার জন্য তোমাদের এই জিনিসগুলো সেকেন্ড হাউসে যাবে যখন তোমাদের, তখন দেখবে 4 তারিখের পর থেকে বুধ তোমাদের রাশিতে পরিবর্তন করবে, সিংহ রাশিতে আসবে বুধ। 4 তারিখের পর কিন্তু বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে এসে যাচ্ছে। সূর্যের সঙ্গে বুধ একযোগ হবে। বুধও কিন্তু যখন আসবে তোমাদের অনেক উন্নতি বাড়বে, খেয়াল করবে তোমাদের অনেকটা উন্নতি বাড়বে। বাচ্চাদের থেকে কথা বলবে একটু খুব ভেবে, বাচ্চাদের সঙ্গে তোমরা যখন কথা বলছো খুব একটু কথাটা ভেবে বলবে, কেননা বাচ্চারা একটু কথাতেই তোমাদের কোনো একটা কথাতে খুব রেগে যেতে পারে, রেগে ভুলভাল বলে দিতে পারে তোমাদের। হ্যাঁ, সেই জায়গাটা একটু সাবধানে বলবে, ওদের সঙ্গে একটু ভালোবেসে কথা বলার চেষ্টা করবে, চেষ্টা করবে আমি একটু ভালোবেসে কথা বলি, না হলে কিন্তু প্রচণ্ড রাগ যেতে তোমাদের বাড়ির সঙ্গে, তোমার সঙ্গে তোমাদের সন্তানের একটু কথাতে খুব গন্ডগোল বেজে যেতে পারে, একটু সাবধানে থাকবে। বাচ্চাদের দিক দিয়ে কিন্তু খুব সাবধান। আর তোমরা পারলে একটু মেডিটেশন করো। যে কোনো নতুন কাজ হতে পারে, মাইনেও বাড়তে পারে, কোনো জায়গায় তোমাদের মাইনে বাড়তে পারে, নতুন কাজ হতে পারে তোমাদের। তোমরা এদিকটা একটু খেয়াল করো তো, তোমাদের মাইনেও বাড়বে প্লাস তোমাদের নতুন কাজও হবে। কোনো ভালো খবর পাবে তোমরা, কোনো ভালো খবর তোমরা পেতে পারো। হ্যাঁ, শরীরের দিকটা একটু খেয়াল করবে, বাবা মার দিকটা একটু খেয়াল করবে। বাবা মার একটু শরীরটা অসুস্থ আমরা দেখতে পাচ্ছি। একটু বাড়ির দেখো, বয়স্ক মানুষ বাড়িতে থাকলে একটু তো খেয়াল আমাদের এমনিও রাখতে হয়, অমনিও রাখতে হয়। তা তোমরা একটুখানি খেয়াল রেখো বাড়ির বয়স্ক মানুষদের জন্য। হ্যাঁ, তা ওই দিকটা খেয়াল রাখলে তোমাদের এমনি মোটামুটি তোমাদের শরীর স্বাস্থ্যের দিকটা আমি ভালোই দেখছি। তোমাদের পড়াশোনার দিকটাও ভালো আছে, বাচ্চাদের লেখাপড়ার দিকটাও ভালো আছে, তোমাদের লেখাপড়ার দিকটাও মোটামুটি আমি সবই ভালো দেখতে পাচ্ছি। তবে বাচ্চাদের সঙ্গে কথা বলার সময় একটু ভালোবেসে বলো, না হলে কিন্তু ঝগড়া অশান্তিটা বেড়ে যাবে। তোমাদের জমি জায়গা কেউ যদি কিনতে চাইছো এই সময় কিনতে পারো, ভালো হবে, ভালো দিকটা আমি দেখতে পাচ্ছি। তোমাদের রাশিতে যেহেতু সূর্য আছে, তোমাদের রাজযোগ আছে, তোমরা এমনিই তোমরা রাজার রাশি, সিংহ রাশিরা কিন্তু রাজার রাশি। তার জন্য তোমরা একটুখানি খেয়াল করলে তোমাদের আমার মনে হয় ভালো হবে। আপনাদের কাউকে চাইছেন, আপনারা কাউকে চাইছেন দেখতে, কিন্তু দেখতে পাচ্ছেন না, সেটা কিন্তু দেখতে পাবেন। সেই কাজটা আপনাদের হয়ে যাবে। যেটা মনে মনে ভেবেছেন আমি এটাকে দেখতে পাচ্ছি না, এটাকে দেখব, সে কাজটা কিন্তু হয়ে যাবে। 23 তারিখের পর থেকে ভালো হবে লাভ লাইফটা। 23 তারিখের পর থেকে দেখবে লাভ লাইফটা তোমাদের ভালোর দিকটা আছে। সাবধানে থাকবে, ঝগড়া হতে পারে তোমাদের, তোমাদের কিন্তু ঝগড়া হতে পারে, একটুখানি খেয়াল রেখো। কেউ ভয় দেখাতে পারে তোমাকে, এমনভাবে ভয় দেখাবে, হ্যাঁ, মানে তোমরা নিজেরাই ভাবে এ এমন কি আমি করে ফেললাম যে আমাকে এত ভয় দেখানো হচ্ছে, আমি কেন তার সঙ্গে কথা বললাম, যে মানে নিজেকে নিজে ভাববে যে ওই দিনটা কেন এসেছিল যে আমি ওর সঙ্গে কথা বললাম, বা আমি ওর সঙ্গে ফিজিক্যাল রিলেশানে কেন গেলাম, যে আমাকে ও এখন ভয় দেখাচ্ছে। কেউ তোমাকে ভয় দেখাতে পারে। ভাববে তোমরা কেন ওই দিনটা এসেছিল আমার সাথে, কেন এরম হলো, এই নিয়ে তোমরা একটুখানি ভাববে। কথা বললাম কেন এটা নিয়ে খুব চিন্তায় পড়বে। তোমাদের বদনাম হতে পারে প্রচণ্ড, এটা খেয়াল করবে। তোমাদের কেউ বদনাম করতে পারে, কেউ অধিকার জোর করতে পারে তোমাদের সঙ্গে, এটাও খেয়াল রেখো। দেখো, খারাপের পর কিন্তু ভালো আসে, অন্ধকারের পর কিন্তু আলো আছেই। তা তোমরা অত চিন্তা না করে অন্ধকার যখন আস্তে আস্তে দেখবে কেটে যাবে। যেমন আমাবস্যার পর পূর্ণিমা থাকেই, তেমন কিন্তু আমাদের অন্ধকারের পরে আলো আসবে, আলো থাকবে। সেই নিয়ে অত ভাবার কিচ্ছু নেই। তা তোমরা একটু এদিকটা খেয়াল রেখো। কিছু বদনাম হতে পারে তোমাদের, এটা কিন্তু খেয়াল রেখো। বদনাম হতে পারে, খারাপ জিনিস তো আছেই। হ্যাঁ, কেউ তোমাদের ছেড়ে যেতে চাইলে তোমরা কিন্তু তাকে যেতে দেবে, আটকাবে না, তাকে যেতে দাও, কেননা যেতে দিলেই তোমাদের জন্য ভালো। সাবধানে থাকবে, কেউ তোমাদের জোর জবরদস্তি যেহেতু করতে পারে, একটু সাবধানে থাকবে। যাদের কোনো কন্ট্যাক্ট নেই, যাদের দেখবা ফিজিক্যাল রিলেশন হয়ে যাওয়ার পরে, বিবাহিত জীবনের পরে কোনো কন্ট্যাক্ট নেই, যাদের কন্ট্যাক্ট ছাড়া রয়েছে অনেক দিন, তাদের কন্ট্যাক্ট হতে পারে। তবে কিন্তু ভরসা না করাটাই ভালো। ভরসা করবে না, তবে সাবধানে থাকবে। আসবে ফিরে তোমাদের কাছে, তোমাদের কাছে কিন্তু ফিরে আসবে। যারা তোমাদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই তারা কিন্তু তোমাদের কাছে ফিরে আসবে, তবে খুব সাবধানে, তাকে বিশ্বাস করা যাবে না। ফ্যামিলির কেউ ঝগড়া করতে পারে তোমাদের সঙ্গে, খেয়াল রাখবে, ফ্যামিলির কেউ ঝগড়া করতে পারে তোমাদের সঙ্গে। যাদের ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছো, যারা যারা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছো, তাদেরকেও বলছি, মানে তোমাদের খুব সাবধানে করবে, থাকবে। যাদের ডিভোর্সে কোর্টে উঠবে, তোমাদের সঙ্গে নাটক হতে পারে, মিথ্যে বলতে পারে, তোমাদের বদনাম করতে পারে, মিথ্যে বলে তোমাদের বদনাম করবে, এমনভাবে নাটক করবে যে হচ্ছে তোমরা দোষী, তোমাদের মিথ্যে বদনাম দেবে, বদনাম করে দেবে পুরো।
তবে তোমরা খুব খেয়াল রাখবে, তোমরা কিন্তু জেদি, এদিকটা তোমরা খুব খেয়াল রাখবে। আর তোমাদের যদি পার্টনার বৃশ্চিক রাশি বা মিথুন রাশি হয়ে থাকে, তোমাদের পার্টনার যদি বৃশ্চিক রাশি আর মিথুন রাশি হয়, তাদেরকে একমাত্র ভগবান ছাড়া আর কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। তারা খুব মিথ্যে কথা বলে, খুব সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলে তোমাদের বদনাম করে দেবে। যাই হোক, আজ এই পর্যন্তই। তোমাদের বলবো, তোমাদের জন্য একমাত্র ভগবান শিবের আরাধনা করো। আশা করব তোমরা ভালো আছো, ভালো থাকবে, আগামী দিনও ভালো থাকো, সেইটাই ভোলে বাবার কাছে আমি চাইব। তোমরাও তার আরাধনা করো। আজ এই পর্যন্ত আসি।